আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকে টপিকটি হলো যে গতকাল বৃহস্পতিবার 8ই মে গেছে। তো গতকাল এক ভাই ইতালি ভিসা ভুক্তভোগী ভাই, তো উনি কিন্তু ইতালি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আপনারা জানেন যে ইতালি এম্বাসির ভিতরে গেলে বা তাদের সাথে কথা বলতে হলে অ্যাপয়েন্টমেন্ট লাগে। তো ইতালি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ইতালি ভিসা অফিসার আছে যারা আছে ভিতরে, ইতালিয়ান অফিসার যারা, তো তাদের সাথে কথা বলছে যে ব্যাকলগ 2023 সাল এবং কি 24 সাল যে 60,000 ভুক্তভোগী নিয়ে যে সমস্যা বা জটলাটা লাগে আছে, তো এই সমস্যাটার কথা উনি কি বলল এবং কি ওনাকে তারা কি বলল, ভিসা অফিসাররা তারা কি বলল, তো এই ব্যাপারে তার মুখে কিন্তু ভয়েস রেকর্ড শুনবেন। এবং কি ইতালি এম্বাসিতে যাওয়ার পর উনি আবারও ওই গতকালেই যে 8ই মে গেছিলো বৃহস্পতিবার, তো ওই যে ওই ইতালি এম্বাসি থেকে উনি আবার সরাসরি ভিএফএস গ্লোবালে আসে যে ভিএফএস গ্লোবালের পরিস্থিতি দেখার জন্য। তো ভিএফএস গ্লোবালের ভেতরেও উনি দেখছে যে কি অবস্থানে আছে। তো সরাসরি তার মুখেই শোনেন যে ইতালি ভিসা অফিসাররা তারা কি বলল।
তার কারণে আমি ভয়েসটা দিতে পারিনি। তো আসলে আজকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে গেছিলাম, ইতালি এম্বাসিতে। যাওয়ার পরে ওদের যে বাংলাদেশি যে সেকশনটা আছে আর কি, কারণ ওরা ইতালিয়ানরা আমাদের সাথে মানে ইনফরমেশনের জন্য কথা বলবে না। তো একজন ইতালিয়ান ছিল আর একজন বাংলাদেশি ছিল। তো ওনার সাথে যখন আমার কথা হয়েছে, তো আমি ফার্স্টে ঢুকার আসলে ওইখানে ভিডিও বা অডিও কোনো করার মতো অপশন নাই, কারণ ওরা ফোন ব্যাগ সবকিছু আগে রেখে দেয়, অনেক চেকিং এর মাধ্যমে এখানে ঢুকতে হয়। তো ঢোকার পরে আমি আর কি আমার এই রিসিভ মানে আমার এই রিসিপ্টটা দেখাইলাম, ইভেন আমার নুলসটা দেখাইলাম। দেখানোর পর আমি ইনফরমেশনটা জানতে চাইলাম। তো ওরা বলতেছে আর কি যে আসলে যে আপনাদের যে ব্যাকলগের সমস্যাটা, এগুলো নিয়ে ইতালি থেকে অলমোস্ট কাজ, মানে ওরা যেটা বুঝলাম আসলে অনেক কথা হয়েছে, সব কথা তো আসলে বোঝানো মানে উচিত হবে না আমার। তো ওরা বলছে এতটুকুই বুঝলাম যে আমাদের যে ব্যাকলগের কাজগুলো ছিল, অপূর্ণ কাজগুলো পূর্ণ হয়ে গেছে, এগুলো শেষ হয়ে গেছে কাজগুলো। তো এখন আসলে প্রসিডিওর মতো করে আর কি ওরা মানে একটা নিষ্পত্তি দিবে। আর আমাদের বাংলাদেশের যে সমস্যাটা ছিল ইলিগাল ইমিগ্রেশন, ওইটা চুক্তিটা হয়েছে, কিন্তু এখন এই চুক্তির যে রিপোর্টটা ইতালিতে যায় যে দিবে, ওই মন্ত্রী যে ওদের যে স্বরাষ্ট্রমন্ত্রী, ও আটকে আছে পাকিস্তান, এখন ইতালিতে যাইতে পারে নাই। যায় যে একটা যে চুক্তিটা হয়েছে বা যে ব্যাপারে মিটিং হয়েছে এগুলো যে যে শেয়ার করবে বা বলবে, ওই সুযোগটা হয় নাই। তো আর আমি এরপরে ওরা আমারা বলছে আজকে সকালে অনেকগুলো ফাইল প্রতিনিয়ত ওরা এখান থেকে ফাইল বের হয়, ভিসা বের হয় বা ওটা সাবমিশনের জন্য ডাকে। তো আমি পরে জিজ্ঞেস করলাম যে ভাই সাবমিশনের জন্য তো 24 সাল আর 25 সালের ডাকতেছে, আমরা কি অপরাধ করলাম? পরে ওরা আমারে বলতেছে দেখেন আপনাদের যে প্রসিডিওরের নুলস্তাগুলো বের হয়েছে, এই প্রসিডিওরে কিন্তু ওদের নুলস্তা বের হয়নি, ওদের নুলস্তাগুলো কিন্তু চেকিং এর মাধ্যমে বের হওয়ার কারণে ওরা একটু সহজেই এই সাবমিশনের কলগুলো পাইতেছে। মানে ওরা এটাই বুঝাইছে যে আমাদের যে নুলস্তাগুলো বের হয়েছে ওগুলোতে একটু ঝামেলা হয়েছিল 23 সালের, আর পরবর্তীতে 24 সালের বা 25 সালে যাদের নুলস্তা বের হয়েছে ওদেরগুলো প্রসিডিওর মতোই মানে নুলস্তা বের হয়েছে, ওরা চেকিং বা যাচাই বাছাই করে নুলস্তাগুলো দিছে। তো আমাদেরগুলো আসলে ফার্দার ভেরিফিকেশন হয়, ওরা এটাই বুঝাইছে যে অনেক রকম চেকিং হওয়ার পরে আমাদেরগুলো আর কি নিষ্পত্তি করবে ওরা। তো ওদের কথা মতো যাই বললাম যে ইনশাল্লাহ ভালো কিছু হবে, কিন্তু আসলে ওরা অনেকবারই আমাদেরকে এরকম কথা দিছে, অনেকবারে বলছে, আসলে কোনো নিষ্পত্তি দেখি না। আর আমি পরে জিজ্ঞেস করলাম যে আমরা যারা ভুক্তভোগী, আমরা যদি কেউ আপনাদের সাথে দেখা করতে চাই, ইতালিয়ান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই, কিভাবে করব? পরে ওরা আমাকে বলছে যে আপনারা আমাদের যে ইতালির এই এম্বাসির যে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, আপনাদেরকে আমরা ডেট বলে দিব, সময় বলে দিব, ওই সময় আপনারা এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ওরা যখন বলছিল যে এম্বাসিতে মানে সাবমিশনের প্রতিনিয়তই ওরা ডাকে বা অ্যাপয়েন্টমেন্ট দিতেছে বা ফাইল বের হইতেছে, তো আমি এটা যাচাই করার জন্যই ভিএফএস এ গেছিলাম। তো আমি যখন ভিএফএস এ গেছিলাম, তো আপনারা তো মনে হয় সবাই দেখছেন আমি একটা ছবি দিছিলাম গ্রুপের মধ্যে। ওই ছবির মধ্যে আমি মানে যখন ঢুকছিলাম তখন 1:40 বাজে মনে হয় সময়, তখন ভিএফএস এর মধ্যে সাবমিশনের জন্যই বসে ছিল, এখানে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারপরে এই সাবমিশন ছিল, ম্যাক্সিমামে 24 সালেই ছিল, বা স্ক্যান কপিও ছিল কিছু। তো 150 জনের উপরে ছিল এখানে জমার জন্য, কারণ ফ্যামিলি ফাইলগুলো নর্মালি সকাল টাইমে সবাই জমা করে চলে যায়, আর ওইখানে যারা ছিল সবই হচ্ছে ওয়ার্কের আর কি। আমি 150 জনের মতো তখন দেখছিলাম। তো 1:40-এ যদি আমি 150 জন মানুষকে দেখি সাবমিশনের জন্য, তো তাইলে বুঝেন কি পরিমাণ সাবমিশন হইতাছে। এখন হয়তো আমরা সবকিছুর খবর পাই না, কয়জন সাবমিশন করে বা কি আসে বিষয়। আমি বিশ্বাস করেন, আমি কল্পনাও করি নাই যে ভিএফএস এর ভিতরে গিয়ে এতগুলো মানুষ দেখবো। যাওয়ার পর আমি তো অবাক হয়ে গেলাম যে এতগুলো মানুষ কিভাবে সম্ভব এই সময় অবেলায় এতক্ষণ বসে আছে। তো আসলে নিজের চোখে না দেখলে কোনো কিছুই বিশ্বাস করা যায় না। তো আজকে নিজের চোখে দেখলাম ওরা সাবমিশনের জন্য ডাকে, অ্যাপয়েন্টমেন্টও দিতেছে। এখন 23 সালের যে সমস্যাটা, আমাদেরগুলো আসলে জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে, আমরা সবাই জানি। তো আসলে এই জন্যই আমাদের ফাইলগুলো ভেরিফিকেশনের জন্য আর কি একটু কড়াকড়ি আরোপ করছে। আর বাকি যে 24 সালে যে ক্লিক ডে গুলো হয়েছে, এগুলো আসলে প্রসিডিওর মেনেই নুলস্তাগুলো বের হয়েছে, তাও ওরা সাফার করছে অনেক কিছু, ওদেরও ভেরিফিকেশন হয়েছে, বাট ওদেরগুলো আমাদের মতো এত ভেরিফিকেশন হয় নাই। এই ওরা মূলত এটাই বুঝাইছে আর কি যে আমাদের নুলস্তাগুলো ভেরিফিকেশন একটু বেশি কড়াকড়ি কারণে আমরা একটু সময় নিতেছি। আর 24 সাল বা 25 সালে যাদের নুলস্তা বের হয়েছে ওদেরগুলো আমাদের মতো ভেরিফিকেশন হয় নাই, ওদেরগুলো এক স্টেজ বা দুই স্টেজ ভেরিফিকেশন করলে ওরা ক্লিয়ারেন্স দিয়ে দেয়, বাট আমাদেরগুলো 2-3টা স্টেজে ভেরিফিকেশন হয়। আমি এবার ভেরিফিকেশন স্টেজটা বুঝাই। আমাদের ফার্স্টে ভেরিফিকেশন হয় সুই থেকে, সুই থেকে ভেরিফিকেশনের পর এটা থানা থেকে পুলিশে কন্ট্রোল করে, ওই মালিকের এই রেডিত্ব রেসিডেন্স এগুলো চেক করে থানা থেকে। থানার পরে এগুলো যায় লাবর অফিসে, লাবর থেকে ক্লিয়ারেন্স দিলে মিনিস্ট্রি থেকে মানে ভিসা ইস্যু করতে বলে। তো তিনটা স্টেপ আমাদের জন্য আর কি। আর ওরা আমাকে এটাই বুঝাইছে যে সবকিছু এখন মিনিস্ট্রির কন্ট্রোলে, মিনিস্ট্রি যখনই ওদেরকে বলবে ওরা তখনই ভিসাগুলো ইস্যু করবে। আর এতটুকু বুঝলাম যে আমাদের যে ব্যাকলগের কাজগুলো এগুলো অলমোস্ট শেষ, এখন জাস্ট মিনিস্ট্রির সিদ্ধান্তের কারণে আমরা হয়তো কোনো রেজাল্ট পাইতেছি না।
তো ভয়েস রেকর্ডটা শুনলেন ইতালি অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তো ওই ভাই কথা বলার জন্যই গিয়েছিল। তো আসলে দেখেন এখন বর্তমানে যাদের ডকুমেন্টগুলো আছে, যে নুলস্তাগুলো অরিজিনাল, কিন্তু মালিকে ঠিক না থাকার কারণে কিন্তু এখনও অনেকে ভিসা পাইতেছে না। আর যাদের মালিক ঠিক আছে তারাই কিন্তু ভিসা পাইতেছে। কারণ কি দেখা যাইতেছে পেপুতুরা থেকে তারা কিন্তু মেল পাঠায়, বা তখন কিন্তু ওই মালিকের যদি রেসপন্স না করে বা অনেকে আলেজ্য ম্যাচ চলে গেছে গা, ওইগুলো রিনিউ করে জমা দিতে বলতেছে, তো সেগুলো কোনো রেসপন্স না করলে বা মালিক ঠিক না থাকলে তখন কিন্তু ওইটা রেবোকাতো তারা ভাইবে নেয় যে মালিক নিতে চায় না, তখন কিন্তু রেবোকাতো দিয়ে রিজেক্ট দিয়ে দেয়। তবে নলস্তা অরিজিনাল কপি নলস্তার জন্য এখন আর রিজেক্ট হয় না। তো আপনার মাধ্যমকে ঠিক রাখেন। তা আশা করি যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে এবং কি আপনার মালিক যদি আপনাকে নিতে চায়, একদিন আগে পারে আপনি হলেও ভিসা পাইবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।